है ये क्या मजबूरियां हम।
প্রিয়জন বিদায় দেওয়া যে কত কষ্টের তা এই মুহূর্তে আমি এসে ফিল করেছিলাম। চাইলেও হাসি মুখে বিদায় দেওয়া যায় না। আর এই কষ্টটা তারাই বুঝতে পারবে যাদের আপন মানুষ প্রবাসে আছে বা যারা আপন মানুষ ছেড়ে প্রবাসে গিয়েছে। যাই হোক, প্রায় 14 মাস আগে আমার জীবনে এরকম একটা মুহূর্ত এসেছিল। জানি না আবার এই দিনটাকে কবে ফেস করতে হবে। তো।
এক বছর পর দেশ ছাড়ল টিকটকার বাপ্পি। কেঁদে কেঁদে বাপ্পিকে এয়ারপোর্টে বিদায় দিয়েছেন স্মৃতি। টিকটকে কথা বলতে বলতে প্রেমের সম্পর্কে জড়ান বাপ্পি স্মৃতি। এরপর স্মৃতির ভালোবাসার টানে সুদূর আয়ারল্যান্ড থেকে দেশে এসেছেন বাপ্পি। কথা ছিল বিয়ে করবেন তারা, সংসারী হবেন। তবে দিন গেল, মাস গেল, বছরও পেরোলো, কিন্তু বাপ্পি স্মৃতি আর বিয়ে করলেন না। বিয়ে না করেই দিনের পর দিন তারা একসাথেই থাকেন, ভিডিও করেন, একসঙ্গে তাদেরকে ভিডিওতে দেখা যায়। তবে ফারহানা বিথি বলেন, বাপ্পি স্মৃতি অনেক আগেই বিয়ে করেছেন, কিন্তু এখনও পাবলিকালি তারা সেটা জানাননি। কোনো এক দিনক্ষণ দেখে সবাইকে খুশির খবর জানাবেন বাপ্পি স্মৃতি। তবে এ বিষয়ে মুখে এখনও কুলুপ এঁটেছেন বাপ্পি স্মৃতি দুজনেই। এদিকে বিথির সাথে দ্বন্দ্বে জড়িয়ে বাপ্পি বলেন, দেশে থাকার তার আর কোনো ইচ্ছে নেই। দেশে এসে অনেক কিছুই তিনি দেখেছেন, এর ভেতরে তিনি আর থাকতে চান না, এখান থেকে বেরিয়ে যেতে চান। বেশ কয়েকবারই দেশ ছাড়তে চেয়েছিলেন বাপ্পি, কিন্তু বিয়ের খবর না জানিয়ে দেশ ছাড়তেও পারছেন না। তবে হুট করেই এয়ারপোর্টে বিদায়বেলায় কাঁদতে দেখা যাচ্ছে টিকটকার বাপ্পিকে। তাকে বিদায় দিতে এসেছেন স্মৃতি, স্মৃতিও কাঁদছেন। তবে কি শেষমেশ স্মৃতিকে বিয়ে না করেই আয়ারল্যান্ডে চলে যাচ্ছেন বাপ্পি, এমনই মন্তব্য করছেন নেটিজেনরা। ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।